প্রিয় দর্শক বন্ধু, আগামী 2026-এ আসছে বিধানসভা নির্বাচন। এখন প্রশ্ন হলো, এই বিধানসভা নির্বাচনে পরিবর্তন কি সম্ভব? বিজেপি কি 2026-এ পরিবর্তন ঘটিয়ে ক্ষমতায় আসতে পারবে? ক্ষমতার অলিন্দে কি বিজেপি 2026-এ বসতে পারবে? বাংলার সমস্ত মানুষের মনে এই মুহূর্তে কিন্তু এটাই বড় প্রশ্নচিহ্ন যে 2026-এ কি পরিবর্তন সম্ভব? 2026-এ কি পরিবর্তন হতে পারে? 2026-এ কি বিজেপি তৃণমূলকে সরিয়ে দখল করতে পারে নবান্ন? 2026-এ নাকি বিজেপি পরাজিত হবে, আবার তৃণমূল কংগ্রেসই বিপুল ভোটে আবার 2026-এ তার মসনদে আবার বসবে নতুন করে নতুনভাবে? দর্শক বন্ধু, সেটা নিয়ে আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরব, সঙ্গে কিছু আলোচনা এবং ব্যাখ্যা। যদি আপনাদের এই আলোচনা এবং ব্যাখ্যা ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক বন্ধু, প্রথমেই আপনাদের বলবো, দেখুন, এই পৃথিবীতে অবশ্যই অসম্ভব বলে কিছু নেই। নেপোলিয়ান বলেছিলেন, আমার ডিকশনারিতে অসম্ভব বা ইম্পসিবল বলে কোনো ওয়ার্ড নেই, এবং এটা ইতিহাস বলে। দেখুন, 34 বছরে বামফ্রন্ট চলে যাবে এটা কিন্তু কেউ কখনো ভাবেনি। যে বামফ্রন্ট সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে 2011-তে শপথ গ্রহণ করেছিলেন আজকের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, কেউ ভাবেনি, কারণ তখন সেই সময় কিন্তু 235টি আসনে জিতে 2006-এ ক্ষমতা এসেছিল বামফ্রন্ট। সবথেকে বেশি আসনে 2006-এ জিতেছিল। মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, এবং তাদের মধ্যে এত অহংকার, ঔদ্ধত্য দেখা গিয়েছিল, তারা বলতেন যে আমরা 35, ওরা 30।
আমরা 235, মানে বামফ্রন্ট 235টাই জিতেছিল। তাই বুদ্ধবাবুরা বলতেন আমরা 235, আর তৃণমূল ছিল প্রধান বিরোধী দল, ওরা 30। কিন্তু সেই 2011-তে কিন্তু তার পরিবর্তন হলো। কিন্তু পরিবর্তনটা তার অনেক আগেই আমরা কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করেছি। 2008 থেকে সেই পরিবর্তন লক্ষ্য করা গেছে। প্রথমে দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন পঞ্চায়েতগুলোতে, তারপরে অন্যান্য জেলায় বিভিন্ন পঞ্চায়েতগুলোতে তৃণমূলের জয়, তারপর লোকসভাতে বিজেপির জয় 2009-এ, এই তৃণমূলের জয় 2009-এ, এবং তারপরে এক এক করে এগুলো ছিল কিন্তু তার কিছু কিছু আভাস। এবং 2011-তে স্বাভাবিকভাবেই ক্ষমতার পরিবর্তন হবে এটা ভাবা হচ্ছিল এবং তাই হয়েছিল। কিন্তু দর্শক বন্ধু, যে তৃণমূল কংগ্রেস এবং এসইউসিআইকে সঙ্গে নিয়ে 180টা আসন পেয়ে ক্ষমতায় এসেছিল, এবং যখন ক্ষমতায় এসেছিল তখনও আমি কথা বলছি আপনাদের, অনেক বুথেই তৃণমূল এজেন্ট বসাতে পারেনি, বা মুর্শিদাবাদ, মালদার মতো অনেক জেলাতেই দাগ কাটতে পারেনি তৃণমূল কংগ্রেস। আস্তে আস্তে করে সেই জায়গাগুলো তৃণমূল কংগ্রেস তার শক্ত ঘাঁটি বা সংগঠন শক্ত করেছে। এবার এই জায়গায় দাঁড়িয়ে তো 2026-এ কি বিজেপি ক্ষমতায় আসবে? তো কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য সহকারে আপনাদের সামনে আলোচনা করব। তো আশা করব আপনারা স্কিপ না করে ছোট্ট এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সঙ্গে থাকুন বিধাননগর বার্তার। দর্শক বন্ধু, আমি প্রথম যে পয়েন্টটা আপনাদের সামনে তুলব সেটা হচ্ছে সংগঠনের রদবদল। এই মুহূর্তে শোনা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ বিজেপি তার সংগঠনের কিছু রদবদল আনতে চলেছে শোনা যাচ্ছে, এবং বেশ কিছু সোশ্যাল মিডিয়া এবং যে বেশ কিছু মিডিয়া খবরও করছে। তো এইটা কি সঠিক সময় সংগঠন রদবদলের? আর 6 মাস পর যেখানে 2026-এর হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচন, একেবারে বিশ্বযুদ্ধ, আর বলতে পারেন পশ্চিমবঙ্গে ভোট মানেই তো বিশ্বযুদ্ধ। আর 6 মাস পর যেখানে এত বড় একটা লড়াই, সেখানে এটা কি সঠিক সময়, নাকি আরও অনেক আগে উচিত ছিল এই সাংগঠনিক রদবদলের? ফলে এটা কি একটা সমস্যা ডেকে আনবে না? দর্শক বন্ধু, আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন। কিন্তু আমার মনে হয়েছে, যেটা শোনা যাচ্ছে যে সংগঠনের একটা রদবদল করা হবে, যারা সাধারণ সম্পাদক আছেন, এবং বিজেপি ঠিক করেছে যে যাদেরকে টিকিট দেওয়া হবে এবার বিধানসভায়, তাদেরকে সংগঠনের পদে রাখবে না, আর যারা সংগঠনে থাকবে তাদেরকে বিধানসভায় টিকিট দেওয়া হবে না। আপনারা দেখেছিলেন গতবার 2021-এ যারা সংগঠনের অনেকেই থাকা সত্ত্বেও বা সাংসদ থাকা সত্ত্বেও, এমপি থাকা সত্ত্বেও তাদেরকে বিধানসভার টিকিট দেওয়া হয়েছিল। ফলে কী হয়েছিল, সেগুলো ছেড়ে দিতে হয়েছিল। যেমন দেখুন নিশীথ প্রামাণিক, তিনি সাংসদ ছিলেন, তা সত্ত্বেও তাকে ভোটে দাঁড় করানো হলো, দিনহাটাতে, তিনি জিতেও গেলেন। কিন্তু তারপরে তাকে ঠিক করতে হয় তিনি কোনটা নেবেন, কোন পদে থাকবেন। স্বাভাবিকভাবে তিনি সাংসদ পদ বেছে নিলেন এবং সাংসদ হয়ে থাকলেন। তখন মন্ত্রী ছিলেন তিনি, আবার কেন্দ্রের ক্রীড়ামন্ত্রী, ক্রীড়া প্রতিমন্ত্রী এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। ফলে ছেড়ে দিলেন তিনি দিনহাটায়। সেখানে আবার ভোট হলো সেখানে, এবং ভোট যখন হল উপনির্বাচন, তখন ড্যাং ড্যাং করে তৃণমূল বহু ভোটে, যে তৃণমূল হেরে গেছিলো নিশীথ প্রামাণিকের কাছে 100-150 ভোট, যাই হোক হেরে তো গেছিলেন 100-150 ভোট হলেও, কিন্তু সেই তৃণমূল ড্যাং ড্যাং করে কয়েক হাজার হাজার ভোটে জিতে গেলেন উদয়ন গুহ। তো এই যে ভুলগুলো, এগুলো থেকে এবার বিজেপি শিক্ষা নিয়ে তারা ঠিক করেছে। এটা খুবই ভালো পদক্ষেপ যে যারা সংগঠনে থাকবে তাদের টিকিট দেওয়া হবে না বিধানসভায়, যারা বিধানসভায় টিকিট নেবেন তারা সংগঠনে থাকবে না। কিন্তু এই মুহূর্তে যে সংগঠনের রদবদল, তো ব্যক্তিগতভাবে আমার মনে হয় সংগঠনের বিজেপি যুব মোর্চা, আমি এর আগেও এটা নিয়ে বলেছি, আমি পরে এটা নিয়ে আরও বলবো, বিজেপির যুব মোর্চা, বিজেপির যে মহিলা মোর্চা, যাদের আরও অনেক বেশি কট্টর আন্দোলন করা উচিত ছিল, অনেক বেশি সংগঠনকে শক্তিশালী করা উচিত ছিল, আরও বেশি পথে ঘাটে নেমে লড়াই করা উচিত ছিল, শাসকের একেবারে রাতের ঘুম কেড়ে নেওয়া উচিত ছিল। কারণ এই মহিলা মোর্চা এবং যুব মোর্চা, এটাই তো প্রাণভোমরা বিজেপির, এবং এটাই তো সবচেয়ে বেশি আন্দোলনের রাস্তায় থাকার কথা। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের যুব মোর্চা সেভাবে আমরা কোথায় দেখতে পাই তাদের আন্দোলন, বা রাজ্যের মহিলা মোর্চা কোথায় সে আন্দোলন? রাজ্যের বিজেপির যুব মোর্চার যিনি সভাপতি পদে আছেন ইন্দ্রনীল খাঁ, সেভাবে তাকে ভালো সংগঠক বা শক্তিশালী দাপুটে নেতাও তিনি নন। আবার এদিকে রাজ্যে মহিলা মোর্চার যিনি পদে আছেন তাকেও সেভাবে দেখা যায় না, রাস্তায় পথে ঘাটে বা কট্টর আন্দোলনে সেভাবে দেখা যায় না, বা সেইভাবে কোথায় শাসকের চোখে চোখ রেখে সেই মহিলা মোর্চার আন্দোলন। এটা আমি বহুবার কিন্তু মুখর হয়েছি ব্যাপারে। এই আন্দোলন করে অন্তত মমতা ব্যানার্জিকে হাঁটানো যাবে। দয়া করে এই আশা করবেন না, দয়া করে এই আশা রাখবেন না যে এই আন্দোলন করে মমতা ব্যানার্জিকে হাঁটানো যাবে বা তৃণমূলকে সরানো যাবে। তো আমার মনে হয় এই এক বছর আগেই সংগঠনের রদবদল করা উচিত ছিল। যে সংগঠনের রদবদল এখন করা হচ্ছে, শোনা যাচ্ছে সাধারণ সম্পাদক পদে রদবদল করা হবে, মহিলা মোর্চা যিনি সভানেত্রী আছেন তাকে সরিয়ে অন্য কাউকে বসানো হবে, তারপরে যুব মোর্চার সংগঠন পদে অন্য কাউকে বসানো হবে। যেমন যুব মোর্চার সভাপতি পদে তরুণজ্যোতি তিওয়ারির নাম আসছে, আবার মহিলা মোর্চার সভানেত্রী হিসাবে বিজেপির একজন প্রাক্তন রাজ্যসভার সাংসদ রূপা গাঙ্গুলির নাম আসছে। তো যাই হোক, আমার মনে হয় এটা সঠিক সময় নয়, আরও আগে উচিত ছিল, অনেক দেরি হয়ে গেল। এই ভুলগুলোর কারণেই কিন্তু অনেক হিসেব নিকেশ কিন্তু ওলট পালট হয়ে যায়। দ্বিতীয়ত আপনাদের বলবো, আরও বেশি ঐক্যবদ্ধ চরমপন্থী আন্দোলন, ঐক্যবদ্ধ আন্দোলন, শাসকের চোখে চোখ রেখে রাস্তায় পথে ঘাটে নেমে আন্দোলন করা দরকার ছিল, যা বঙ্গ বিজেপি এই মুহূর্তে পুরো শুভেন্দু নির্ভর হয়ে পড়েছে, পুরোপুরি শুভেন্দু নির্ভর। শুভেন্দু যদি কোনো ইস্যু নিয়ে আন্দোলন করে, মাননীয় বিরোধী দলের শুভেন্দু অধিকারী হবে, নাহলে হবে না। এখন মাননীয় শুভেন্দু অধিকারী তো উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই আন্দোলন করছেন, যেখানে যা ঘটনা ঘটছে প্রতিবাদ জানিয়ে। আজকেও নবদ্বীপের যে সঞ্জয় ভৌমিক, তাকে যে তৃণমূল কংগ্রেসের কিছু দুষ্কৃতকারীরা হত্যা করেছে, সেটা নিয়ে তিনি সেখানে গেছেন, হাঁটলেন। এই হিন্দু সৎকার সমিতির গাড়িতে তার বডি যখন যাচ্ছে তার সঙ্গে হাঁটলেন, সর্বত্র তিনি আছেন, রণে বনে জলে জঙ্গলের মতো সর্বত্র শুভেন্দু। প্রশ্ন হলো একা তিনি কত করবেন? তিনি একেবারে বিধানসভার ভেতরে যেভাবে লড়াই করছেন, বিধানসভার ভেতরে যেমন সরব, বিধানসভার বাইরেই সরব। কিন্তু শুধু আমাদের পশ্চিমবঙ্গের 42টা এই যে সাংগঠনিক জেলা, 42টা জেলায় 42টা শুভেন্দু চাই। শুধু পূর্ব মেদিনীপুর জেলা শুভেন্দু দখলে, পূর্ব মেদিনীপুর জেলা শক্ত ঘাঁটি, 46% ভোট একমাত্র সম্ভব হয়েছে। এখানে প্রত্যেকটা জেলায় একটা করে শুভেন্দু অধিকারী না হোক, অন্তত শুভেন্দু অধিকারীর মতো কিছুটা অন্তত সেরকম নেতা প্রয়োজন, যদি তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জিকে হাঁটাতে হয়। তো আরও বেশি ঐক্যবদ্ধ জঙ্গি আন্দোলন দরকার। আমি জঙ্গি আন্দোলন নয়, আমি বলতে চাইছি আরও বেশি ঐক্যবদ্ধ এবং আরও বেশি পথে ঘাটে নেমে যে আন্দোলন, শাসকের চোখে চোখ রেখে যে কড়া আন্দোলন, সেগুলো কোথায়? আমরা মমতা ব্যানার্জিকে দেখেছি সেই সব আন্দোলন, এক একটা ইস্যু নিয়ে, ছোটোখাটো ইস্যু নিয়েও বিরাট আন্দোলন, আর বড় ইস্যু পেলে তো কোনো কথাই নেই, সেসব আন্দোলন কোথায়? আর শুভেন্দু নির্ভর সম্পূর্ণ বঙ্গ বিজেপি এইভাবে খালি শুভেন্দু নির্ভর, তাহলে খালি পূর্ব মেদিনীপুর জিতলেই কি, অনেকেই প্রশ্ন করেন তাহলে কি পশ্চিমবঙ্গ জেতা যাবে? এইখানে কিন্তু অনেক নেগেটিভ পয়েন্ট এসে যায়। 3 নম্বর আপনাদের যেটা বলবো, বিজেপির প্রত্যেক মণ্ডলে এবং প্রত্যেক জেলায় আন্দোলন দরকার। জেলা সভাপতি হিসাবে অনেক জায়গাতেই অনেক অভিযোগ উঠছে যে নেপোটিজম চলছে বা স্বজন পোষণ চলছে বা কাছের লোককে নেওয়া হচ্ছে, কাজের লোককে নয়। তো আমার মনে হয় এবার প্রত্যেকটা জেলাতেই কাছের লোক প্রয়োজন নেই, কাজের লোক প্রয়োজন, যারা শাসকের চোখে চোখ রেখে নিজেরা সাহস নিয়ে লড়াই করে মেরুদণ্ড বিক্রি না করে লড়াই করবে। প্রত্যেক জেলায় একজন করে আমাদের শুভেন্দু অধিকারী চাই। প্রত্যেকটা জেলায় মণ্ডলে একটা করে শুভেন্দু অধিকারী হয়তো হবে না, অন্তত তার মতো কিছুটা সেই রকম নেতা চাই। জেলায় জেলায় আন্দোলন করে তুলতে হবে, মণ্ডলে মণ্ডলে আন্দোলন করে তুলতে হবে। খালি রাজ্যভিত্তিক আন্দোলন বা শুভেন্দু অধিকারী ভিত্তিক আন্দোলন হলে বিজেপি ক্ষমতায় আসতে পারবে বলে আমার অন্তত মনে হয় না। 4 নম্বরে আপনাদের বলবো যে এসএসসি এবং রাজ্যের শিক্ষা দপ্তর কিছুদিন আগে ঘোষণা করলো যে টেন্টেড অর্থাৎ অযোগ্য চাকরি প্রার্থীরা শূন্য খাতা জমা দিয়েছে বা পরীক্ষায় দেয়নি এমন প্রার্থী অযোগ্য 1804 জন, অযোগ্য চাকরি প্রার্থীকে তারা চাকরি দিয়ে দিয়েছিল। কোথায় গেল আন্দোলন? এই 1804 জন যে অযোগ্য চাকরি প্রার্থীকে যে ঢুকিয়ে দেওয়া হলো, যোগ্যদের সাথে মিশিয়ে দেওয়া হলো, মিলাবাদ করে দেওয়া হলো, তার জন্য এই যে দুর্নীতি, এই যে করাপশান শিক্ষাক্ষেত্রে তো পরিষ্কার 1804 জন এসএসসি বলে দিচ্ছে, রাজ্য শিক্ষা দপ্তর বলছে, তারপরেও সেই মাপের সেই উচ্চতায় বিজেপির আন্দোলন কোথায়? তাহলে যদি সেই যোগ্যতায় সেই উচ্চতায় আন্দোলন না হয়, তাহলে সেই যোগ্যতায় সেই উচ্চতায় আসনটাও বিধানসভায় আশা করবেন না, ঠিক আছে? এরপরে বলবো দুর্নীতি নিয়ে, এই যে কারামন্ত্রী, তাকে ইডি চাইছে তাদের ইয়েতে নেবে, তাদের ইডি তাকে গ্রেপ্তার করতে চাইছে, জিজ্ঞাসাবাদ করতে চাইছে, এগুলো নিয়ে আন্দোলন কোথায়? দুর্নীতি নিয়ে আন্দোলন কোথায়? অযোগ্য চাকরি প্রার্থী 1804 জন ঘোষণা করে দেওয়ার পর আন্দোলন কোথায়? আন্দোলন নেই, আন্দোলন নেই, পথে ঘাটে নেই। এবং যুব মোর্চা কোথায়? মহিলা মোর্চা কোথায়? রাজ্যে কৃষক মোর্চা কোথায়? রাজ্যের যে ডক্টর সেল কোথায়? এই যে আরজিকর অভয়াকাণ্ডে ডক্টর সেল সেভাবে আন্দোলন করলো কোথায়? বিজেপির ডক্টর সেল, কৃষক মোর্চা কোথায়? দেখা যায় না। এবং নামে আছে অনেক মোর্চা, এমনকি মহিলা মোর্চা, যাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা এই আরজিকর কাণ্ড বা কসবা কাণ্ডের পরে, সেইভাবে মহিলা মোর্চাকে আন্দোলন পথে ঘাটে সেভাবে দেখাই গেল না। মিছিলে মিছিলে একেবারে শাসকের ঘুম, একেবারে যাকে বলে ঘুম ছুটিয়ে দিতে হবে, ঘুম ছোটানো আন্দোলন, কিচ্ছু নেই, কোথায় সেগুলো? তাই প্রশ্ন আসে যে বিধানসভায় 2026-এ পরিবর্তন করতে গেলে যার বিরুদ্ধে আন্দোলনটা করতে হবে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অতই কি সোজা? তো দর্শক বন্ধু, এত বড় একটা ইস্যু সামনে এলো কদিন আগে যে রবীন্দ্রনাথের ছবি পোড়ালো তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সদস্যরা। এত বড় একটা ইস্যু হাতে পাওয়ার পরও রবীন্দ্রনাথের ছবি পোড়ানোর বিষয়ে রাজ্যের যুব মোর্চা, মহিলা মোর্চা, রাজ্যের অন্যান্য যে টিচার সেল, তারপরে অন্যান্য যত আছে এবং রাজ্যের সাধারণ সম্পাদকরা যে যার নিজের পদ নিয়ে ব্যস্ত, কে কোন পদ পাবেন, কে কোথায় কী করবেন, এসব নিয়ে ব্যস্ত। তো এটা নিয়ে আন্দোলন কোথায়? একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া আর কাউকে কোনো আন্দোলনে দেখা যায়নি। অথচ এত বড় একটা ইস্যু আমাদের রাজ্যে যে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি জাতীয় সঙ্গীত রচনা করেছেন, জাতীয় কবি এবং আমাদের বাঙালিদের গর্ব, প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন এশিয়া তথা ভারতের, সেই রবীন্দ্রনাথের কথা সবসময় বলেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রবীন্দ্রনাথের ছবি পুড়িয়েছে কে? তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মীরা। কোথায় আন্দোলন? আন্দোলন নেই। তাহলে দর্শক বন্ধু, প্রশ্ন জাগে না এগুলো? বিজেপির বুথগুলোতে দেখবেন অর্ধেকই জল দেওয়া, সেখানে অরিজিনাল বুথ কমিটিই নেই, আর বুথ কমিটিতে থাকলেও যোগ্য কোনো ব্যক্তি নেই। তাই মেরুদণ্ড যাদের আছে, সাহসী, এ ধরনের এ ধরনের যারা ব্যক্তি আছে তাদেরকেই এই বুথের দায়িত্ব দিতে হবে, যারা শাসকের চোখে চোখ রেখে কথা বলতে পারবে এবং কোনোভাবেই তারা শিরদাঁড়া বিক্রি করবে না, কি বুথে বসে কি যখন গণনা হবে, গণনার সময় তাদেরই পাঠান যারা 5 লাখ কেন 500 কোটি টাকার বিনিময়েও নিজের শিরদাঁড়া বিক্রি করবে না, নিজের ইমান বিক্রি করবে না। তাই খেলা কিন্তু এখনও শুরুই হয়নি, অনেক বাকি এখনও। তো এই বিষয়গুলো আমার মনে হয় খুব ভাইটাল, তাই আপনাদের সামনে আলোচনার জন্য রাখছি। দর্শক বন্ধু, নেক্সট যেটা আমার মনে হয়, জেলায় জেলায় নেতা চাই, মণ্ডলে মণ্ডলে নেতা চাই। সারা পশ্চিমবঙ্গ যেন কোথায় একটা পূর্ব মেদিনীপুর নির্ভর হয়ে উঠেছে। পূর্ব মেদিনীপুরে যেভাবে শুভেন্দু অধিকারী নিজের সংগঠনকে শক্তিশালী করেছেন, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছেন এবং একসময় মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আসার পেছনেও মূল কাণ্ডারি শুভেন্দু অধিকারী। কিন্তু আমি এটাও বলি, শুভেন্দু অধিকারী নির্ভর বিজেপি হয়ে গেলে তাহলে কিন্তু পূর্ব মেদিনীপুরের 16টার মধ্যে সেখানে 15টা সিট বিজেপি পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, হয়তো 16টাও পেতে পারে। বিজেপি কি ক্ষমতায় আসতে পারবে? ভাবতে হবে। তাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে বিজেপিকে 50-এ নামিয়ে আনবে, বিজেপি যদি এবার সেইভাবে লড়াই না করে এবং শাসকের প্রত্যেকটা কৌশল, প্রত্যেকটা মানে তাদের প্রত্যেকটা বিষয়ে খেয়াল না রাখে এবং সেই হিসেবে তাদের কাউন্টার না দেয়, তাহলে কোনোভাবেই সম্ভব নয় তৃণমূলকে হাঁটানো বা সরানোর। তো জেলায় জেলায় নেতা চাই, মণ্ডলে মণ্ডলে নেতা চাই, যারা শাসকের চোখে চোখ রেখে লড়াই করতে পারবে, সাহসিকতার সাথে লড়াই করবেন, অথচ মেরুদণ্ডটা কোনো কিছুর সামনেই বিক্রি করবেন না। যেমন পূর্ব মেদিনীপুরে আমরা নেতা দেখেছি বিজেপির শুভেন্দু অধিকারী, বিষ্ণুপুরেও বলা যায় যে সৌমিত্র খাঁ, আবার বালুরঘাটেও বলা যায় সুকান্ত মজুমদার, এইরকম কিছু নেতা, আমি আরও হয়তো কিছু আছে। তো এইরকম নেতা মণ্ডলে মণ্ডলে জেলায় জেলায় চাই এবং আন্দোলনও চাই। এবং মহিলা মোর্চার সভাপতি সভানেত্রী হিসাবে একেবারে লড়াকু নেত্রী কাউকে আনতে হবে। বিজেপি যুব মোর্চার যেভাবে আন্দোলন দরকার, যুব মোর্চার নেতা হিসাবে যাকে দরকার, সেখানে ইন্দ্রনীল খাঁ কিন্তু একেবারেই বেমানান। ব্যক্তিগত মতামত, আপনাদের নাও মিলতে পারে। একজন লড়াকু, একদম শাসকের চোখে চোখ রাখা, একেবারে দোর্দণ্ডপ্রতাপ একজন নেতা চাই। সেটা যে কেউ হতে পারে, সেটা সজল ঘোষ হতে পারে, সেটা দেবজিৎ সরকার হতে পারে, সেটা সৌমিত্র খাঁ হতে পারে, বা সেটা কাকে করবে বিজেপি সেটা বিজেপির ব্যাপার। কিন্তু এই ধরনের কাউকে, সেটা ওই আরেকজন আছেন অত্যন্ত, তিনি আইনজীবী এবং সাংবাদিকও ছিলেন, তো অনেকের নামই শোনা যায়, ওনার নাম হচ্ছেন পান্ডা, কি পান্ডা ওনার নামটা আমার মনে পড়ছে না, যাই হোক, শঙ্কুদেব পান্ডা, শঙ্কুদেব পান্ডা। তো এইরকম অনেকেই আছেন, সেটা বিচার করবে বিজেপি। এবং বিজেপির এই যে তৃণমূল একটা আঞ্চলিক পার্টি হয়ে যে পরিমাণ অর্থ খরচ করে, সেই পরিমাণ অর্থ একটা জাতীয় পার্টি যা 17 কোটি 18 কোটি মেম্বার এবং বিশ্বের বৃহত্তম দল, তারা যদি এই 18 কোটি যাদের মেম্বার, তারা যদি এবার যদি তারা মনে করে না ও পশ্চিমবঙ্গে যা হয় হোক দরকার নেই, আমরা উত্তর ভারতে আছি, পূর্ব ভারতের ত্রিপুরায় মণিপুরে আছি, বা আমরা আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ু পেলেই হবে, কর্ণাটক পেলেই হবে, দরকার নেই, তাহলে আলাদা কথা। নাহলে বিজেপিকে কিন্তু অনেক অনেক অর্থ খরচ করতে হবে। বুথে যেভাবে প্রত্যেক বুথে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন 10 লক্ষ করে টাকা, সেখানে বিজেপিকে কী করতে হবে বোঝা উচিত। এবং বিভিন্ন পরিযায়ী শ্রমিকদের জন্য 5,000 টাকা করে মাসে, সেখানে বিজেপিকে কী করতে হবে এটা আপনারা বুঝতে পারছেন, প্রচুর অর্থ ইনভেস্ট করতে হবে। এবং মাসেল পাওয়ার, ম্যান পাওয়ার তো তৃণমূলের আছেই, সেখানে তার সাথে তো মুসলিম ভোট তৃণমূলের 35% তার পকেটে, এখানে তো 35% বাদ দিয়ে বিজেপিকে লড়তে হচ্ছে। তাই তৃণমূলের এই মাসেল পাওয়ার, ম্যান পাওয়ারের সাথে লড়াই করবার জন্য কিন্তু বিজেপিকে কাউন্টার অ্যাটাক দিতে হবে। সেখানে বিজেপির একমাত্র সম্বল হচ্ছে কেন্দ্রীয় যে সাহায্য, অর্থাৎ কেন্দ্রীয় পুলিশ, সে সামরিক, আধা সামরিক হোক, মানে কেন্দ্রীয় জওয়ান দিয়ে যেভাবে ভোট হয় সেইভাবে কেন্দ্রীয় শক্তি ব্যবহার করে যেভাবে সম্ভব, এবং শিক্ষিত এবং সর্বশেষে বলবো শিক্ষিত, সচেতন ও রাষ্ট্রবাদী মুসলিমরা যতটা সম্ভব তাদেরকে বিজেপিকে তাদের দিকে নিয়ে আসারও কিন্তু একটা চেষ্টা করতে হবে। তবেই কিন্তু লড়াইটা সার্বিক এবং সর্বতোভাবে লড়াইটা দুপক্ষে সমান সমান হবে। যাই হোক দর্শক বন্ধু, আপনাদের কেমন লাগলো? হয়তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিন্তু আমার মনে হয় আপনাদের কেমন লাগলো একটু সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আপনারা এটা সবার মধ্যে ছড়িয়ে দিন, এবং ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক করতে ভুলবেন না। নমস্কার।